আসসালামু আলাইকুম নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আজকে আমরা কমপ্লিট করব ঢাকা বোর্ড 2025-এ সেট ফাংশন থেকে যে প্রশ্নটা আসছিল ওইটা। তো এখানে আমরা প্রশ্নটা তুলে নিছি। আমাদের ক নাম্বার প্রশ্নটাতে বলা হয়েছে সি এর মান যদি আমরা উদ্ধার করতে চাই, একটা শর্ত দিয়ে দিছে, এটাকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে বলছে। তালিকা পদ্ধতি মানে কি? এই সমীকরণ থেকে আমাদের মান বের করতে হবে। যেমন ধ্রুবক মান বের করি না 1 2 3 4, এইরকম এইখান থেকে আমাদের মান বের করতে হবে। এটা হচ্ছে আমাদের তালিকা পদ্ধতি। তো যদি তাকাই y belongs to n লেখা আছে, n এর অর্থ কি? n মানে ন্যাচারাল নাম্বার বা স্বাভাবিক সংখ্যা। স্বাভাবিক সংখ্যা জিনিসগুলো কি আমাদের জানা আছে, যত ধরনের ধনাত্মক পূর্ণ সংখ্যাগুলি আছে, ধনাত্মক এবং কেমন পূর্ণ সংখ্যা, কোনো দশমিক থাকতে পারবো না, মাইনাসের কিছু থাকতে পারবো না, এইরকম যতগুলি আছে তাদের আমরা কি বলি? ধনাত্মক পূর্ণ সংখ্যা। আর ওগুলোর আমরা প্রকাশ করি n ধারা, মানে স্বাভাবিক সংখ্যা। শুরু হয় কত থেকে? 1 থেকে। তো এইখান থেকে আমাদের এই সমীকরণটা ভাঙাইয়া y এর মান বের করতে হইব, তাইলেই আমাদের সি মানে কয়ের উত্তরটা বের হয়ে যাব। তো কাজ শুরু করি। ক নাম্বার থেকে আমাদের কাজ শুরু হইল। সিটা প্রথমে আমরা তুলে নেই। C is equal to y belongs to n যেন, এটা আমরা যেন বলি, y square plus এর 3y plus এর 2 is equal to 0। এখন এটার আমার প্রথমে ভাঙিয়ে দেবো, তো এটাতে তুলি y square plus এর 3y plus এর 2 is equal to 0। একটু যদি তুমি তাকাও তাইলে তুমি বুঝতে পারবে এটা আসলে মিডল টার্মের শেপে আছে। তো এটা আমার কী করতে হবে? ভাঙাইতে হইব। আর মিডল টার্ম ভাঙানোর প্রক্রিয়া কি? এইখানে কিছু কি আছে? নাই, তাহলে 1 আছে সহগ। 1-এর সাথে এই ধ্রুবপদটার প্রথমে গুণ করবা, 2 একে 2 হইল। এই 2 ভাঙে আমাদের 3 বানাইতে হইব। 2 এর ভাঙায় কি করতে হইব? 3। তো 2 এর আমরা দুইটা পদ্ধতিতে ভাঙাইতে পারি, সরি একটা পদ্ধতিতে, 2 একে 2, শুধুমাত্র একটা পদ্ধতিতেই। তাইলে বুঝাই যেতেছে যদি 2 আর 1-এর আমি যোগ করে দিই তাইলে আমার কত বের হয়ে যাব? 3। তো বসাই দেই, আমাদের মিডল টার্মও হয়ে গেল। এখানে ওয়াই স্কোয়ার লেখা দিলাম, প্লাস চিহ্ন আছে দিয়ে দিলাম, বড় কোনটা? 2, তাহলে লিখে দিলাম 2y, তার সাথে একটা 1 আছে, 1 মানে একটা ওয়াই, তারপর আছে প্লাসের 2 is equal to 0। এখন এই দুটো থেকে কি কমন যায়? ওয়াই কমন যায়। ওয়াই স্কোয়ার থেকে তুমি ওয়াই নিয়ে নিছো, একটা ওয়াই রইলো, প্লাসের মতো প্লাস। 2y থেকে তুমি ওয়াই কমন নিয়ে নিছো, তাহলে কত রইলো? 2। তারপর এখানে আছে প্লাস দিয়ে দিলাম। এই দুটো থেকে কিছু কমন কি যায়? না, কমন যায় না, তাহলে কত কমন যাবে? 1। তাহলে এখানে যদি তুমি 1 কমন নাও, ওয়াইয়ের মতো ওয়াই রইলো, 2 এর মতো ঠিক 2 রইলো। চিহ্নর জন্য এটার দিকে তাকাইবা, কারণ এটার এটা দেখতে হুবহু হইব। ওই পাশে কত? 0। অঙ্কটা একটু ইন্টারেস্টিং, আমরা যখন সমাধানে যাবো তখন বোঝা যাবো, তো একটু খেয়াল দাও। এখন মিডল টার্ম হইলো, এটার এটা কি সেম না? তো কমন নাও, ওয়াই প্লাস এ 2, এখানে ওয়াই প্লাস 2 তুমি কমন নিয়েছো, তাহলে শুধু একটা ওয়াই রইলো, প্লাসের একটা কত রইলো? 1 is equal to 0। এখন দুইটা জিনিসের গুণফল যদি এইরকম 0 দেওয়া থাকে তাহলে এর অর্থ হইতাছে হয় তার মান 0 অথবা তার মান 0, নাহলে তোর 0 আসা সম্ভব না, নাকি? তুমি 1 1 বা 2 3 এইরকম কিছু গুণ করে জীবনে কি 0 পাইবা? অবশ্যই না। দুইটার ভেতর অন্তত একটার মান কত হইতে হবে? 0। তো আমরা জানি না এটা 0 না এটা 0, তো আমরা ধরে নিতেছি এটার মান 0 অথবা এটার মান 0। তো কাজ করি, হয় প্রথমে আমরা এইটুকু লিখতেছি ওয়াই প্লাস এ 2, Is equal to 0। আরেকটা লিখতেছি অথবা y প্লাসের 1 is equal to 0। দোনটা লেখা হয়েছে, এটা সমান 0 লিখছি, এটা সমান 0 লিখছি। তারপরের লাইন 2 এই পাশে প্লাস, ওই পাশে গেলে অবশ্যই কী হয়ে যাবে? মাইনাস। আবার এটার দিকে তাকাই, সেই পাশে প্লাস আছে, ওই পাশে গেলে কত? মাইনাস। তো আমাদের অ্যান্সার কী কী দাঁড়াইলো? অ্যান্সার মনে হয় দাঁড়াইলো সি is equal to এই দুটো নাকি? কিন্তু ভুল, কিন্তু কি ভুল। তুমি যদি এই দুটো অ্যান্সার দিয়ে দাও তোমার অ্যান্সারটা কাটা যাইব। কেন? এটার অ্যান্সার আছে একদম প্রথমে, দেখো তারা বলে দিচ্ছে ওয়াই বিলংস টু এন। এই এন অর্থ কি? এন অর্থ ধনাত্মক যত পূর্ণ সংখ্যা আছে, ধনাত্মক মানে হচ্ছে আমাদের কি প্লাসের মান, কিন্তু এখানে আমার এটাও মাইনাসের বের হয়ে গেছে, এটাও কিসের বের হয়ে গেছে? মাইনাস। তাইলে সেও আমার শর্ত মানে নেই, সেও আমার কি শর্ত মানে নেই। তো বইলা দাও এখানে y not belongs to মাইনাসের 2, কারণ কি বলে দিছে? y belongs to N, এটার জন্য সেম কথা। এখানে y not belongs to মাইনাসের 1, কারণ কি? কারণ y belongs to N। বুঝছি তথ্য? তাইলে এটার জন্য মান কি হইব? খালি। যদি এটাও লিখতে পারো অথবা তুমি লিখতে পারো c is equal to ফাঁকা সেট, হয় এটা নয়তো এটা। বুঝছি কথা? তো এই ছিল আমাদের ঢাকা বোর্ডে একটু চালাকি করছে এই জিনিসটা দিয়ে। স্বাভাবিকভাবে আমাদের মনে হইতে পারে অ্যান্সার আসলে হয়তো মাইনাসে 2 বের হইব, মাইনাসের 1 বের হইব, এটা লেখা দিছো হয়তো 1 নাম্বার দিব, এতগুলি করছো, কিন্তু 2 তোমার পুরো দিব না। তো বুঝছি এই ছোটোখাটো জিনিস তারা চেঞ্জ করতেই পারে। তো আমরা এবার খ নাম্বারটার দিকে তাকাই। খ নাম্বারে কি বলা হয়েছে? পি এ মানে কি এর পাওয়ার সেট বা শক্তি সেট নির্ণয় করতে বলছে। তো এই কোন জায়গাতে আছে? এই যে। তো এটাতে ভাঙে প্রথম আমরা কি করতে হবে? এর মানগুলি উদ্ধার করতে হবে। তো ওই কাজটা করি আমরা। আমরা ক্ষয়ের জন্য এতে যা দেওয়া ছিল তথ্যটা তুলে নিছি। এখন আমাদের এটাতে কি করতে হইব? X belongs to N, N হইতাছে ধনাত্মক পূর্ণ সংখ্যা। তাহলে এখানে আমাদের মান শুরু করতে হইব 1 থেকে, 1 2 3 4 5 6 যত আছে আনলিমিটেড চলতে থাকবো। আর শর্তগুলি মানতে হইব এইরকম, যদি তুমি এক্সের যে মানটা নিছো, ধরো তুমি এক্সের মান 2 নিছো, 2 এর স্কোয়ার করছো, যে মানটা বের হইব সে যদি 7-এর থেকে বড় হয় তাহলে কাউন্টেবল হইব, মানে তুমি ওই মানটা গ্রহণ করতে পারবা। আর যদি ওই যেই 2 নিছো ওইটার যদি কিউব করো তার মান হইতে হবে 190 থেকে ছোট। এই শর্তগুলি যে মানবো তারা আমার এ এর সদস্য। তো আমরা কাজ শুরু করি। আমরা কাজ চাইলে 3 থেকে শুরু করতে পারি, কিন্তু বোঝানোর ক্ষেত্রে আমরা একদম প্রথম থেকে করতেছি। ধনাত্মক সংখ্যা, পূর্ণ ধনাত্মক সংখ্যা শুরু হয় কত থেকে? 1 থেকে। তো আমরা কাজ শুরু করতেছি 1 থেকে। তুমি যদি ভালো মতো বোঝো তুমি 1 বাদ দিয়ে ডাইরেক্ট 3 থেকেও শুরু করতে পারো, কোনো প্রবলেম নাই, নাম্বার কাটা যাইব না। তো কাজ শুরু করি। তো আমরা প্রথমে এক্সের মান 1 ধরতেছি, এক্স সমান 1 হলে এই যে এক্সের মান আমরা কি ধরছি? 1, 1 এক্সের কি করতে হবে? স্কোয়ার করতে হবে। তাহলে তুমি 1 স্কোয়ার করে দাও, 1 এর স্কোয়ার কত? 1।
1 কি 7-এর থেকে বড়? অবশ্যই না। তাইলে তুমি এখানে দুইভাবে সমাধান করতে পারো, যার মাথায় যেটা থাকে, কিন্তু আমি চাইতেছি ইজি হোক ব্যাপারটা। তো ইজি করার জন্য কি করতে পারো, এটা দিবা ঠিক আছে, কিন্তু এই শর্ত তো আসলে সঠিক না, তো এই জায়গায় একটা দাগ দিয়ে দিবা, মানে কি আমাদের 1 7-এর থেকে বড় না, ঠিক আছে। আবার অনেক যদি ভালো বোঝো যে না আমি আরেকটু অন্যভাবে করতে চাই, তাহলে সে বলতে পারো দাগটা এভাবে ঘুরাই দিতে পারো। আমাদের বলছিল 7-এর থেকে এক্স স্কোয়ার হইতে হবে বড়, কিন্তু এখানে তুমি দেখাইতেছো 7 বড় 1 ছোটো, মানে সে শর্ত মানে নেই। এভাবেও দিতে পারো, এভাবেও দিতে পারো, কিন্তু আমার রেকমেন্ডেশন যারা গণিত একটু দুর্বল বা বুঝতে একটু সমস্যা তারা এইভাবে দিও, ঝামেলা এড়াই যেতে পারবা। হইলো, তাহলে এটার স্কোয়ার করছে 1 হয়েছে, 1 অবশ্যই আমার 7-এর থেকে বড় না, এই জন্য এটা দিছি। এবং 1-এর কিউব করতে বলছে, মানে এক্সের কিউব করতে বলছে, কিন্তু এক্স সমান আমি কি ধরে নিছি 1 না, তো এক্সের পরিবর্তে 1 লেখো, 1-এর কিউব করো, 1-এর কিউব অবশ্যই 1, 190 থেকে সে ছোট শর্ত মানছে। এক্স সমান এবার 2 হলে 2 এর স্কোয়ার কত? 4, 4 কি 7-এর থেকে বড়? অবশ্যই না, কেটে দাও। এবং 2 এর কিউব, 2 এর কিউব কত? 8, 190 থেকে ছোট শর্ত মানছে। এবার এক্স সমান কত? 3 হলে, 3 হলে 3 এর স্কোয়ার কত? 3 এর স্কোয়ার 9, 9 অবশ্যই 7 থেকে বড় শর্ত মানছে। এবং যদি আমরা 3 রে কিউব করি বের হয় 27, যেটা অবশ্যই 190 থেকে ছোট, শর্ত মানছে দোনোটাই। এক্স সমান 4 হলে 4 এর স্কোয়ার কত? 16, 16 7 থেকে বড় শর্ত মানছে। এবং 4 এর কিউব, 4 এর কিউব কত? 64। তোমরা ক্যালকুলেটর ইউজ করে নিবা, ঠিক আছে? 190। তারপর এক্স সমান কত হলে? 5 হলে। এভাবে আমরা চলতে থাকি, দেখি কতক্ষণ পর্যন্ত চলা লাগে। 5-এর স্কোয়ার কত? 25, এবং 5-এর কিউব কত? 5-এর কিউব হইতেছে 125, 125 ও 90 থেকে কি ছোট, শর্ত মানছে আরেকটা। এখানে একটু করে দিই, এক্স সমান 6 হলে 6-এর বর্গ কত? আমাদের সবার জানা আছে 36, 36 অবশ্যই 7-এর থেকে বড়। এবং 6-এর কিউবটা কত? 6-এর কিউব কত? 6-এর কিউব 6 6 36, তার সাথে 6 যদি গুণ করি 6 6 36-এর 6, হাতে রইল 3, কত হইলো? 3 6 18 19 20 21, কত বের হয়েছে? 216 বের হয়েছে। তো লেখো না 216, 216, কিন্তু দেখাইতেছে 216 ছোট 190 বড়। এটা কি আসলে সত্যি? অবশ্যই সত্যি হওয়ার কোনো চান্সই নেই নাকি? তো এখানে তুমি কি করবা? কেটে দিবা। এখন আমরা একটু জ্ঞান খাটাই, যদি আমাদের 6-এর বর্গই 216 হয়ে যায়, 7-এর বর্গই তার থেকে বড় হইব না, 8-এর বর্গ তার থেকে বড় হইব না। এভাবে যদি আমি আগাইতে থাকি আগাইতে থাকি, কোনোদিনও কি আর 190 থেকে ছোট কিছু পাওয়া সম্ভব? কথা কি বুঝছি? আমি এখানে 6-এর ঘন কইরেই দেখলাম তার মান হয়ে গেছে 216, যেটা 190 থেকে বড়। এখন যদি আমি 7-এরটা করি তার থেকে বড় বের হইব, 8-এরটা করলে তার থেকে বড় বের হইব। এইভাবে যদি আমি অনেকক্ষণ করতে থাকি, টানা করতেছি, কোনোদিনও কি আর 190 থেকে ছোট বের হওয়া পসিবল? অবশ্যই না। তো আমাদের আর করার প্রয়োজন নেই। সর্বোচ্চ একটা কাজ আমরা করতে পারি, এখানে আমরা একটু ডট ব্যবহার করতে পারি।
একটা ডট ব্যবহার করে বলতে পারি যে আমরা আরও কয়টা দেখছি, কিন্তু কেউ আর শর্ত মানে নাই। এবার তোমার তাকাইতে হইব, আমাদের শর্ত কিন্তু দুইটা দিয়েছি, মানে তোমার শর্ত এটাও ফুলফিল করতে হইব, এটাও ফুলফিল করতে হইব। এটার দিকে তাকাই, এটা মানে নাই, এটা মানছে, কাজ হইব না, সে বাদ। এটার দিকে তাকাই, এটা মানে নাই, এটা মানে নাই, এটা মানছে, বাদ, দোনোটা মানতে হইব। তিনের দিকে তাকাও, এটাও মানছে, এটাও মানছে, হ্যাঁ তিন ঠিক আছে। চারের দিকে তাকাও, এটাও মানছে, এটাও মানছে, ঠিক আছে। পাঁচের দিকে তাকাও, এটাও মানছে, এটাও মানছে, কিন্তু ছয় এটা মানছে, কিন্তু পরবর্তীটার মানে নাই। 7 মানবো না, 8 মানবো না, আর কেউ মানবো না। তো বোঝা গেল আমার এই তিনজন সব শর্ত মানছে, 3 4 5। তাইলে তোমার সমাধান হইতাছে, এর মান হইতাছে 3 4 এবং 5। বুঝছি ঘটনা? এইটুকুই হয়ে গেছে, আমরা এর মান বের করছি। এবার এর আবার কি বের করতে বলছে? এর বের করতে বলছে পাওয়ার সেট বা শক্তি সেট। তো নিচে লাইনে লেখা দাও PA। Power set কিভাবে বের করে? একদম সিম্পল ওয়ে হইতাছে। প্রথমে আগে আমরা একটা একটা লিখি। তো প্রথমে কোনো কিছু চিন্তা না করে একটা একটা করে সব লিখতে থাকো। যেমন একটা 3 লিখতেছি, এই যে 3। আচ্ছা আরেকটা কথা, তুমি যখনই পাওয়ার সেট করবা কিছু, প্রথমে একটা বড় করে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে নিবা। মনে করো একটু সবগুলা থেকে একটু বেশি বড় সড়ো করে একটা দিয়ে নিবা, যাতে বোঝা যায়। মানে আমি পুরোটারে এই ব্র্যাকেটটার ভেতরে রাখতেছি, ঠিক আছে? এবার ভেতরের প্রতিটা উপাদানকে তুমি একটা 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 করে প্রথমে লেখো। যেমন এখানে 3 দেখতাছি, কমা, 4 দেখতাছি, কমা দিয়ে লিখলাম, 5 দেখতাছি, লিখে দিলাম। একটা করে শেষ হয়েছে না? এবার তুমি 3 নাও, 3 নিয়ে দুইটা দুটো করে তৈরি করো। প্রথমে তুমি 3-এর শেষ করো, মানে প্রথমে যে আছে তার ব্যাপার ক্লিয়ার করো। যেমন 3-এর সাথে আমরা চাইলেই 4-এর লিখতে পারি, তো লিখলাম আমরা 3 4। তারপর আমরা কি করতে পারি, 3-এর সাথে চাইলে 5-এর লিখতে পারি, লিখে দিলাম 3 5। 3-এর সাথে তো আর কেউ লেখার পসিবিলিটি নাই, কারণ 3-এর সাথে 4-এরও লিখছি, 3-এর সাথে 5-এরও লিখছি, আমরা মান রিপিট করতে পারবো না। যেমন 3-এর সাথে 4 লিখছি, আবার 4-এর সাথে 3-এর লিখি হইব না। প্রথমটা প্রথমেই থাকবো, পরেরটা পরেই থাকবো। 3-এর কাজ শেষ, তখন আমরা কি নিতে পারি, 4 5 নিয়ে নিলাম আমরা 4 5। মনে হয় দুটা দুটার কাজ শেষ, আর দুটা দুটো কোনোভাবে মিলানো যায় না। এবার আমরা পুরোটা লিখে দিই, কি আছে 3 4 5, আর ফাইনাল একটা দিয়ে দেবো তুমি ফাঁকা সেট। এবার তুমি কনফার্ম করবা কিভাবে তোমার সব লেখা হয়েছে কিনা। কনফার্ম করার জন্য তুমি একটা সূত্র অ্যাপ্লাই করবা, যেটা হচ্ছে আমাদের উপসেট নির্ণয়ের সূত্র বলতে পারি, 2 to the power n। 2 লিখলাম, n এর মান হইতাছে যতগুলি উপাদান তুমি দেখতাছো, তুমি এখানে কি পি এর শক্তি সেট বা উপসেট বের করতেছো না, তো এই জন্য তোমার তাকায় দেখতে হইব এ এর উপাদান কয়টা, একটা দুইটা তিনটা, এটা হচ্ছে আমাদের n এর মান। 2 কিউব মানে কত, 8। তো গয়না দেখো এখানে 8টা মান হয়েছে কিনা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা, যদি হয়ে থাকে মনে করবো তোমার অঙ্ক হয়ে গেছে, ব্যাস কমপ্লিট। তো এইটুকুই আমাদের অ্যান্সার। নাও আমাদের খ নাম্বার কিন্তু কমপ্লিট। এবার আমরা গয়ের দিকে তাকাইতে পারি, কি বলছে, এস অন্বয়টিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে ডোমেন নির্ণয় করো। তো এস অন্বয় কই আছে, এই যে।
X Y, X belongs to V, Y belongs to V, এবং তাদের একটা সম্পর্ক দিয়ে দিছে। ওয়াই থেকে যদি এক্স এর বিয়োগ করি তাহলে মাইনাসের 1 পাওয়া যায়। এখন কথা হইতেছে আমাদের এইগুলি করতে গেলে প্রথমে কার মান প্রয়োজন? ভি এর মান। আর ভি এর মানের জন্য তার একটা তথ্য দিয়ে দিছে, এই যেটা এক্স যেন এক্স বিলংস টু জেড। এই প্রথমবার আমরা জেড এর দেখা পাইলাম। জেড আসলে কি? জেড হইতেছে পূর্ণ সংখ্যা, কোনো ধনাত্মক ঋণাত্মকের ধার সে দাঁড়ে না, তার কথা হচ্ছে পূর্ণ সংখ্যা হইলেই হয়েছে। তো মাইনাসের সংখ্যাগুলিও হইব, প্লাসের সংখ্যাগুলি হইব, ইভেন আমাদের শূন্য যে নাম্বারটা আছে এটাও হইব। তো বলতে পারো তুমি মাইনাসের যা যা আছে প্লাসের যা যা আছে সব হইব, সাথে আবার শূন্যটাও হইব। তো আমরা আগে প্রথমে বি এর মানটা এখানে বের করি, তারপরে আমরা এস অন্বয় থেকে যা যা জানতে চেয়েছি ওগুলো বের করে দেখাইতেছি। তো ভি এর যে শর্তটা ছিল ওটা আমরা এখানে তুলে নিছি। এই যে এইটুক থেকে আমাদের এক্স এর মানটা আগে উদ্ধার করতে হইব, আর এক্স বিলংস টু কি জেড। তাহলে আমরা প্রথম শুরু করতে পারি এক্স এর মান 0 দিয়ে। এক্স সমান 0 হলে এক্স এর কি করতে বলছি? স্কোয়ার। তো জিরোরে কেউ যদি স্কোয়ার করে রেজাল্ট হয়তো জিরোই বের হইব। জিরো কি ফোরের থেকে ছোট? হ্যাঁ অবশ্যই, তাহলে সে শর্ত মানছে। এবার প্লাসের মানও নিতে হইব, মাইনাসের মানও নিতে হইব, কিন্তু আমাদের একটু প্লাস পয়েন্ট আছে, আমাদের এখানে একটা স্কোয়ার দিয়ে দিছে। তুমি হয়তো জানো তুমি যদি -1টাও স্কোয়ার করো প্লাসের ওয়ানই কিন্তু বের হইব, কারণ স্কোয়ার কি করে? মাইনাসের চিহ্নগুলিরে প্লাস তৈরি করে দেয়। যদি তুমি ধরো এখানটাতে মাইনাসের এ তার উপরে একটা স্কোয়ার দিয়ে দিলে, এটার অর্থ কি? মাইনাসের এ ইন্টু মাইনাসের এ, এরকম কিছুই তো। মাইনাসে মাইনাসে কি হয়? প্লাস, এ এ গুণ করলে স্কোয়ার। তাইলে যখনই মাইনাসের উপরে পজিটিভ ধনাত্মক কোনো, সরি ধনাত্মক না, জোড় কোনো পাওয়ার থাকবে, কি পাওয়ার? জোড় কোনো পাওয়ার থাকবে, আমাদের মাইনাস মানের উপরে যদি জোড় পাওয়ার থাকে তাহলে ওই মাইনাসটা বাদ হয়ে যায়। এটুকু মাথায় সেট করে দাও। এভাবে আমি বোঝানোর জন্য দেখাইছি, এটা দেখানোর কোনো প্রয়োজন তোমাদের নাই। তোমরা শুধু এইটুকু মনে রাখবা, যদি আমাদের পাওয়ারটা জোড় সংখ্যার হয় তাহলে আমাদের মাইনাস বাদ, ঠিক আছে? তো এখানে এই জন্যই আমাদের মাইনাসগুলি আলাদাভাবে মাইনাস প্লাস আলাদা আলাদাভাবে দেওয়ার প্রয়োজনে আমরা একসাথে করতে পারি। তো কইরা দেখাই। এবার আমরা নিতে আসি ধরো এক্সের মান প্লাস মাইনাসের 1, কি নিলাম? প্লাস মাইনাসের 1, এই যে প্লাস এই যে মাইনাস হলে এবার একটু প্লাস মাইনাসটারে বর্গ করি, এই যে প্লাসের 1 বা মাইনাসের 1 বর্গ করি, প্লাসের 1-এর বর্গ 1, মাইনাস 1-এর বর্গ কত? 1, সেম সেম, তাহলে আলাদাভাবে লেখার প্রয়োজন নেই, শুধু 1 লিখে দিবা, এটা লিখে দিবা। শর্ত মানছে তো? হ্যাঁ অবশ্যই মানছে, তাহলে মাইনাস 1ও শর্ত মানছে, প্লাসের 1ও শর্ত মানছে। এবার প্লাস মাইনাস 2 হলে, 2 হলে এটা যদি করি প্লাস মাইনাসের 2 তার উপর একটা স্কোয়ার, প্লাসের 2 এর যদি বর্গ করি তাও 4 বের হইব, যদি মাইনাসের 2 এর বর্গ করি তাও 4 বের হইব। আচ্ছা 4 কি 4 থেকে বড় বা ছোট? অবশ্যই না, তারা সমান, তাহলে শর্তটা অবশ্যই সঠিক না। এখানে তুমি কেটে দিতে পারো, অথবা কেউ যদি চাও এখানে এটার পরিবর্তে সমান ব্যবহার করতে পারো, দুইটাই ঠিক আছে, কিন্তু আমি বলতেছি এটাতে থাকো, একদম সিম্পল রাখো জিনিসটা, সিম্পল অঙ্ক সিম্পল রাখো, ঠিক আছে? হইলো। তাইলে শর্ত কে কে মানছে? এইগুলাই মানছে, এটাই মানে নাই, কারণ আমার বলছে 4-এর সমান না, কিন্তু 4 থেকে ছোট হইতে হইব। তাহলে আমরা ভি এর মানগুলি কি কি পাইলাম? ভি এর মানগুলি এখানে একটু লিখে দিই। ভি এর মান আমরা পাইছি মাইনাসের 1, 0 আর একটা প্লাসের 1। বুঝছি? আমরা সাধারণত সেটের মানগুলি ছোট থেকে বড় আকার, মানে ক্রমান্বয়ে ঊর্ধ্বক্রম যেটা বলি, এভাবে লেখার ট্রাই করি। তো জন্য আমরা -1 সবচেয়ে ছোট তার আগে লিখছি, তারপরে 0 লিখছি, তারপরে প্লাসের 1 লিখছি। বুঝছি? এবার আমরা আমাদের ফাংশনটার দিকে তাকাই। বইলে দিছে এক্সের মান বি ধারা তৈরি হইব, ওয়াই এর মানও বি ধারা তৈরি হইব। এটা আমরা কি বলি? এলিমেন্ট অফ বলি, মানে সদস্য, অথবা বিলংস টু বলি। এক্স বিলংস টু বি এর অর্থ হইতাছে আমাদের এক্স এর মানগুলি বি ধারা তৈরি হইব এবং ওয়াই এর মানগুলিও বি ধারা তৈরি হইব, এবং তাদের মধ্যকার সম্পর্ক কি? যদি ওয়াই থেকে এক্স এর বিয়োগ করা যায় মানটা বের হবে -1। তো একটু বাংলা কথা লিখতে হবে, বাংলা কথাটাকে একদম সিম্পল কথা লিখে দিই এখানটাতে। এখানে তুমি সবার প্রথমে সমীকরণটার আগে একটু তৈরি করবা। এখানে কি দেওয়া আছে? ওয়াই মাইনাসের এক্স মাইনাসের 1। তুমি শুধু ওয়াইটারে হাতের এই পাশে রাখবা, বাকি সবাইরে হাতের ওই পাশে পাঠাই দিবা। শুধুমাত্র ওয়াইটারে, মানে সিঙ্গেল একটা ওয়াইরে হাতের বামে রাখবা আর বাকি সবাইরে হাতের ডানে পাঠাই দিবা। এবারে সমীকরণটা তোমার অঙ্কগুলিতে তুমি অন্যান্য বোর্ড যদি দেখো বা অন্যান্য টেস্ট পেপার যদি দেখো, দেখবা কি এই সমীকরণটা চেঞ্জ হইতেছে। এই সমীকরণটা হয়তো 2x দিয়ে দিতে পারে, নয়তো প্লাসের 1 দিতে পারে, এই ছোটোখাটো চেঞ্জ আনতে পারে। কিন্তু তোমার মাথায় একটাই সেট রাখবা, তুমি শুধু কার মান বের করতেছো ভাইয়া? তুমি শুধুমাত্র ওয়াই এর মান বের করতেছো। তাহলে ওয়াইটার আমি রেখে দিলাম, এটা এই পাশে মাইনাস ছিল, এই পাশে গেলে কি হয়ে যাবো? প্লাস, সাথে একটা মাইনাস 1 আছে, ব্যাস। এবার একটু বাংলা কথা লেখো। এখন x belongs to কি ছিল? ভি, ভি এর জন্য y is equal to x minus 1 এর মান নির্ণয় করি, এটুক কথা লিখলে হইব। এর মান নির্ণয় করি, মান নির্ণয় করি, এটুকুর আমাদের প্রয়োজন নাই, এটুকু বোঝানোর জন্য ছিল, ব্যাস। এবার তোমার একটা কাজ, তুমি কি করবা, স্কেল নিয়ে সুন্দর করে একটা বক্স আঁকবা। আমি হাতে এগিয়ে দিতেছি, তোমরা একটু সুন্দরই রাখো, ব্যাস। এখন ঘর কয়টা হইব? এইখানে বি এর মান কয়টা? একটা, দুইটা, তিনটা না? তাহলে তুমি বাড়ায় মানে একটা ঘর বেশি করবা। বি এর মান বা এর মান যেটাই বিলংস টু আকার থাকে ওখানে যতটা মান থাকবে তার থেকে তুমি একটা ঘর কি করবো? বেশি করবা। তো এখানে আমরা চারটা ঘর করি, 1 2 3 4। এখানে লিখবা তুমি এক্স আর এখানে লিখবা ওয়াই is equal to যে জিনিসটা পাইছো এক্স মাইনাসের 1। এক্স এর মান তুমি সোজা সুজি বি এর যে মানগুলি পাইছো ওগুলো লিখে দিবা, কারণ বইলেই দিছে এক্স বিলংস টু বি, তো বি এর যে মানগুলি এগুলো তুমি এক্সে বসায় দাও, মাইনাসের 1 বসাইলাম, তারপরে 0 বসাও, তারপর প্লাসের 1 বসাও। এখন সমীকরণটা কি এটা না? এই সমীকরণে তুমি এক্স এর এই মানটা বসাও, এক্স এর মান কত দেখা যেতেছে? মাইনাসের 1 না? তো এই সমীকরণে এই যে এক্স মাইনাস 1 যে সমীকরণটা পাইছো ওয়াই এর, এইখানে তুমি এক্স এর পরিবর্তে জাস্ট এই মানটা বসায় দাও, মাইনাসের 1, এখানেও মাইনাসের 1, মাইনাসের 1, মাইনাসের 1, মাইনাসের 2, তো এখানে বসাও ওয়াই এর মান মাইনাসের 2।
ঘটনা কি বুঝছি কি করছি? এক্সের মান এটা, এই সমীকরণে আমি এক্সের মান বসাই দিছি, যেইটাই রেজাল্ট বের হয়েছে এই বক্স বরাবর বসাই দিছি। এবার যদি 0 বসাই এই সমীকরণটাতে, তুমি এইখানে 0 বসাইতেছো, 0 বসলে তো বাদই হয়ে গেল, তাহলে শুধু একটা মাইনাসের 1। এবার তুমি বসাইতেছো প্লাসের 1, তো এক্সের পরিবর্তে তুমি যদি প্লাসের 1 বসাও, প্লাসে মাইনাসে কি কাটা না, তাহলে এখানে কত পেলা? 0। বুঝছি? সিম্পল জিনিস না? এখন আবার একটু প্রশ্নটার দিকে তাকাই, তারা বলছে কি ওয়াই বিলংস টু কত? V। Y belongs to V মানে ভি দ্বারা ওয়াইও তৈরি হইব, ভি এর বাইরে কিছু দিয়ে আমাদের ওয়াই তৈরি হইব না। আর ভি এর মান ছিল এইগুলি। এখন দেখতো এই মানের সাথে এই মান ম্যাচ খায় কিনা, বাইরের কোনো মান আছে কিনা। এখন একটু তাকায় দেখো -2, এখানে কি কোনো -2 ছিল ভি এর ভেতরে? কোনো -2 কি আছে? নাই। তাহলে বোঝা গেল এটা সদস্য হইতে পারে না, বাদ। -1 হ্যাঁ ছিল, 0 ছিল। তাহলে এবার একটু কথা লিখবো এখানে, এই যে -2 যে দেখতাছো এটা ভি এর ভেতরে নাই, মানে -2 not belongs to B, B এর ভেতরে -2 অবস্থান করে না, তাহলে পুরো ঘরটাই বাদ হয়ে যাব। তাহলে সুতরাং লেখো, সুতরাং আগে আমরা এক্সের মান লিখি, মানে উপরেরটা লিখি, তারপর আমরা কমা দিয়ে ওয়াইয়ের মানটা লিখি, মানে এই এইভাবে -1 কমা -2। তাইলে সেও আমাদের এই যে এস এর সদস্য হইতে পারে না, যেহেতু একটা মান ছুটে গেছে, তাইলে পুরো মানটাই বাদ হয়ে যাব। তাহলে লেখা দাও এটা এস এর সদস্য হইতে পারে না, এই যে -1 এটা বসে -2 পাইছি, এই পুরো জিনিসটা এস এর সদস্য হইতে পারে না। বাকি রইল কারা? এই দুজন। তাহলে এইগুলি আমাদের ফাংশন, তাহলে লেখা দাও ফাংশন। সুতরাং ফাংশন বা অন্বয় বা সম্পর্ক কত আছে? 0 বসায় -1, 1 বসায় 0, ব্যাস। এই যে আমাদের ফাংশন এইগুলি। এখন এখান থেকে তোমার কাছে কি জানতে চেয়েছে? ডোমেন জানতে চেয়েছে। ডোমেন আসলে কারে বলে? এক্স এর মানের ডোমেন বলে। কার মানের? এক্স এর মানের। আর এক্স এর মান কই থাকে? প্রথমে। তো প্রথমে আছে 0 আর 1, এই দুটো হইতেছে আমাদের এক্স এর মান। আর এক্স এর মানটা আমরা কি বলি? ডোমেন। আর ওয়াই এর মানটা কি বলি? রেঞ্জ। তো যদি রেঞ্জ জানতে চাই তো তুমি পরের মানগুলিও লিখতা। যদি তোমার কাছে ডোম জানতে চাই তাহলে শুধু তুমি ডোমেন লিখে দিবা। তো এখানে লেখো সুতরাং ডোমেন, ডোমেন এই মানটা অবশ্যই তুমি সেকেন্ড ব্র্যাকেট ইউজ করে লিখবা। এই যে ডোমেন বা রেঞ্জ যেই মানগুলি বের হবে এগুলো সব তুমি কীভাবে লিখবা? সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করে। এইখানে কিন্তু ব্র্যাকেট খুব কাউন্ট হয়, এমন না যে অঙ্ক পুরো হয়েছে তুমি একটা ব্র্যাকেট ফার্স্টের জায়গায় সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিলা, বা সেকেন্ড ব্র্যাকেট হবে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে দিলা, তাহলে তুমি নাম্বার কাটা খাইবা। অন্তত আমাদের সেটের অধ্যায়গুলি এই ব্যাপারটা তোমার একটু মেনটেন করতে হইব, কোন জায়গায় ফার্স্ট কোন জায়গায় সেকেন্ড, ঠিক আছে? তো ডোমেনের মান অবশ্যই সেকেন্ড ব্র্যাকেট, তাহলে পাইছো তুমি 0 আর 1, ব্যাস তোমার অ্যান্সার কমপ্লিট। তো আমাদের ঢাকা বোর্ড 25-এর এই প্রশ্নটি খুব ইজি ছিল না। এরপরে তোমরা কোন বোর্ডের সমাধান চাও কমেন্টে জানাও, আমরা পরবর্তীতে ওই ক্লাস আনার পুরো ট্রাই করবো। তো আজকের ক্লাস এ পর্যন্তই।